ভালো আছো ভাই? একটা পোলা, হ্যাপি বার্থডে টু you. বলে ঘুরতে পারিস আমার এক্স গার্লফ্রেন্ডের দেখা এটা ভাঙ্গা লাইছে। What's up guys, it's me Mohammad Sajjad Alam. Welcome to my Sazzad Official Facebook page. অনেকদিন পর হচ্ছে গিয়ে হেলিপ্যাডে আসলাম। হেলিপ্যাডে আসার পর উরি পোলা পাই, বহুত পোলা পাই।
ভাই ভিডিওর মধ্যে আছে ভাই, তুমি ভাই চালু।
কে? হ্যাঁ, ক্যামেরা চালু। আমি একা মানুষ, একা একা ঘুরি।
কালকে তোমার মেসেজ দিলাম ভাই, তুমি রিপ্লাই দিলা না ভাই। না ভাই, ভালো হইতেন না ভাই আপনি?
ভালো আছো ভাই? হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। আজকে আশিকের জন্মদিন, এই কারণে হচ্ছে কি আসা। এখন ওরা কই যাচ্ছে আমি জানি না, কিন্তু আশিকের এখনো দেখা পাইলাম না। আচ্ছা যাই, যাওয়ার পর হচ্ছে গিয়ে দেখা হবে। বুঝলেন কিভাবে হচ্ছে গাড়ি নিয়ে কি করে। আয়, ওরা কি করতেছে ভাই, এটা দেখলে তো ভয় লাগে ভাই। আচ্ছা আমি আস্তে আস্তে যাই। কি অবস্থা, ভালো আছো? যাও, আসতেছি। ভাই ভালো আছো? Happy birthday to you বিয়ে ইত্তা পোলা, happy birthday to you, many many happy return of the day. আশা করি আরো দুই তিনটা বিয়া করতে পারো, ঠিক আছে? আরো দুই তিনটা বিয়া কইরা বউর হাতে মাইর খাও। এই হয়ে দেখছো এই? আচ্ছা তুমি বিয়া করলে তোমার বউ তোমার মাইরা লাগবো, এটা কি কোন কি কথা কইলা? হায় হায় রে, কয় কি রে। আর ওই জায়গায় আয়, এদিকে এদিকে আয়। ওই জায়গায় গাড়ির ভিতরে মাইয়া বিড়িটা না কেমনি? তুই ওই জায়গায় কি করস? ঘুরতে আইছো তাহলে চিপাই কি করস? এদিকে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, মাইর খাওয়ার আগে সামনে আয়। তুই আজকে এলাকায় যা লোক হারা তোরে দেখতাছি। হ্যাঁ মনে আছে, থাকবো না গে মিয়া, আমি কাউরে ভুলি না, সবাই আমার ভুলা যায়।
ভাই গেঞ্জি ভাই আপনার এভরিডে ঈদ।
আমার এভরিডে ঈদ।
ইয়েস ভাই।
ওই মিয়া, আমি 2 মাস দুই এটা ভাঙ্গা লাইছে ভাই।
ভাইজার কই?
আমার এক্স গার্লফ্রেন্ডের লগে দেওয়া হয়েছিল বুঝছো।
এগুলা কি ভাই?
আমি আমার বলে ঘুরতে পারিছি, আমার আমি কি কই, আমি আমার বলে ঘুরতে পারিছি, আমার এক্স গার্লফ্রেন্ডের দেখা এটা ভাঙ্গা লাইছে।
লাসিন কই ভাই?
সিরিয়াস সিরিয়াস।
ভাই আগুন লাগাই নাই তো ভাই, বেশি ভাই ওই তো ভাই কানা করে লাইছে।
ওই দাও, ওই দাও, এই জায়গায় কি করছে
হায় হায় ভাই,
মানে বুঝতে পারছি, বিয়ার পরে বুঝতে পারছি যে এক্স গার্লফ্রেন্ড এখন আমার ভালোবাসে, আগে বুঝি না। না না, আমার এক্সও আমার, আমার বউ আমার, সব আমার।
ভাই দিয়া
দরকার হলে চারটে বিয়া করবো, দরকার হলে চারটে বিয়া করবো, সমস্যা নাই।
এমুরা এমুরা মাঝখান থেকে
হ্যাঁ
ভাই বড় কিন্তু ভাই আমও যাইবো সালাও যাইবো, বুঝছো?
না, আমি বিয়া করলে চারটে বিয়া করবো।
আমও যাইবো সালাও যাইবো। আপনি মাঝখানে তুমি খালি মনে করবা হ্যাঁ একটু সাইড করতে হইব, রয়্যাল টানাটানি করব আর তাহলে
খবর দিবা কই না, চিন্তা কর।
অনেক যে আজকে আশিকের জন্মদিন উপলক্ষে আশিকের আরেকটা বিয়া দেওয়া দরকার।
ভাই ভাবি
আরে দরকার হলে তোমার বউতে আমরা পারমিশন লমু,
মান্ডে মান্ডে ক্লোজ ব্লগ দেখলে আজকে বাড়তে পারবে
দরকার হলে ওর বউতে পারমিশন লমু, সমস্যা নাই তো।
ভাই। কালকে লাইভে যে কি কইছ অনেকটা কি কমু ভাই?
না না, এটি কইও না, না না, এটি কইও না, এটি কইও না।
আমরা কিন্তু দিয়ে লাইছি ভিডিওর মধ্যে ঘুমাইলে পারে দিবারে বাইরে লাগবো।
রোলিং স্টপি মস্টপি দেওয়া আশিক, আমার গাড়ি নাই তো।
ভাই তুমি দাও, এই এই
আচ্ছা গাড়িটা সাইড করি দিই, গাড়িটা সাইড করি। হ্যাপি বার্থডে টু you. I ডিম দিল, আই ডিম দিল, আই ডিম দিল, আই ডিম দিল, আই ডিম লো, আই ডিম লো, আই ডিম লো, আই ডিম দিল।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
জন্মদিন।
ওই আন্ডা দিল, ওই আন্ডা দিল।
সেই নাম আশিক ভাই, সেই নাম আশিক ভাই, সেই নাম আশিক ভাই।
Happy birthday to you, happy birthday to you,
আশিক ভাই।
happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.